হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে সকালবেলা ছাদ থেকে এই ভিডিওটাকে অন করলাম। আর দেখো বাড়ির সদস্যকে দেখো, সকালবেলা তো রীতিমতো মনোজকে বের করে দিয়েছে ওড়ার জন্য। সে আর ওড়ে সঙ্গী ছাড়া, এই যে কিভাবে দেখো গ্রিল ধরে ভেতরে সঙ্গীর দিকে তাকিয়ে রয়েছে হা করে। তার আর কোনো মানে ওড়ার কোনো ইচ্ছাই নেই। আর এই গরমে আর উঠতে পারে, ওদেরও তো গরম লাগে। উফ বাবারি বাবা। আর আজকাল তো মনে হচ্ছে যখনই বাইরের দিকে তাকাচ্ছি দুপুরই মনে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেও বাইরেটা যেন মনে হচ্ছে দুপুর, সকালবেলা তো কিছু মনেই হচ্ছে না, মানে যে পরিমাণ গরমটা বাড়ছে। আর তারপর কী যে বৃষ্টি হচ্ছে, আগের দিন রাত্রেবেলা ছিটে ফোটা ছিটে ফোটা কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, তেমনি হাওয়া একটু দিয়েছিল, মেঘও ডাকছে সমানে, বৃষ্টির সেইভাবে কোনো পাত্তা নেই। আর ওই যে ছিটে ফোটা বৃষ্টি, ব্যাস পরের দিন আর কি গরমটা আরও ঝাঁকিয়ে পড়ছে। আগের দিন রাত্রেবেলা যেন মেঘ ডাকছিল, ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল। হ্যাঁ, ভাবলাম বেশ জোর ঝাঁকিয়ে বৃষ্টিটা হবে হয়তো। আর মনোজের আমি ঠিক করে রাখলাম যে বৃষ্টিটা জোর নামবে আর দুজনে মিলে ছাদে গিয়ে ইচ্ছা মতো ভিজবো। গরমও রয়েছে ভালো, বেশ ভিজলে পরে খুব একটা ক্ষতি হবে বলে মনে হয় না। হুম, বেশ ভালোই লাগবে। আর বৃষ্টি কতক্ষণ ধরে বসে রয়েছে, বৃষ্টির তো কোনো নাম নেই। তারপরে যখন খেতে বসেছি তখন একটু বৃষ্টি নেমেছে, যখন আনন্দ পেলাম না বৃষ্টিটা নেমেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে গিয়ে বৃষ্টিতে ভিজবো। ও বাবা, ওই যে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েই ব্যাস বন্ধ হয়ে গেল। আর ব্যাস আশায় গেল, সব আশা নিরাশায় পরিণত হয়ে গেল। আর কি করব। আর একজনকে দেখেছো, ঘুম থেকে উঠে ঘুমের ঘোর এখনও কাটেনি, হ্যাঁ ব্রাশ দিয়েছি, একদম বিছানায় বসে বসে ব্রাশ করছে। বলছি না বিছানার চাদরটা পাতবো, সে দেখো ওই যে, হ্যাঁ চলো বিছানার চাদরটা এবার পেতে নিই। আরে পেতেও বা কী লাভ হবে, যে বিছানার চাদর পাতবো ব্যাস, বোঝো যা করে বিছানার ওপর, এত বিছানার চাদর এলোমেলো করে। তারপরে যদি ওর বাবা থাকে, ওই দেখো না বলতে না বলতে বিছানার চাদর পাতা হয়ে গেছে, গড়াগড়ি করতে শুরু করে দিয়েছে। আর যেটা বলছিলাম, তারপরে যদি ওর বাবা থাকে সাথে, তাহলে বাবা আর ছেলে মিলে যা করবে বিছানার মধ্যে হুড়োহুড়ি, চাদর ব্যাস আরও এলোমেলো করে রেখে দেবে। একদম বাবাকে পেলে সোনায় সোহাগা হয়ে যায়। সকালে তরকারি করেছিলাম হচ্ছে পেঁপে আর আলু দিয়ে একটা তরকারি করেছি রুটির সাথে খাওয়ার জন্য। আর আম তো ছিলই, এখন আম মোটামুটি যতদিন পাওয়া যাবে আম থাকবেই সকালে ব্রেকফাস্টে। আর অনেকগুলো আম নষ্ট হয়েছে, কতগুলো আম ছিল, এত আম কি একসাথে খাওয়া যায়? কত পেকে একদম গরমে নষ্ট হয়ে গেছে, অনেকগুলো আম বেশ পচে নষ্ট হয়ে গেছে। আর গাছের আমও পাড়া হয়েছে, কিন্তু দু একটা কেটে দেখছি এখনও ভালোভাবে মজেনি, টক টক ভাব রয়েছে। তো আরও দু চার তিন দিন মতো থাকলে তাহলে পরে আমগুলো ভালো মজে যাবে, মিষ্টি হবে। তো দেখি, তারপরে দুই একটা তো কেটেছি, দেখছি টক টক, তা বেশি আর কাটিনি। তো দেখো এখানে স্নান হয়ে গেছে আমার রীতিমতো, মাথায় আজকে শ্যাম্পু করে নিলাম।
আর একে দেখো, এর খাওয়া দাওয়া এখনও হয়নি, আজকে আর চান করার আগে খাওয়াইনি, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে সেহেতু ভাবলাম ঠিক আছে না ও চানটা করে নিই একেবারে এই গরমে চান টান করে তারপরে বোজোকে খাওয়াতে বসবো। একবার বললাম যে খেয়ে নে হাত দিয়ে, আজকে যেহেতু চিকেন হয়েছে, কিন্তু বলছে না খাইয়ে দাও। তা ঠিক আছে, আমি বললাম থাক খাইয়ে দিই, তাড়াতাড়ি খেয়েও নেবে, আর নয়তো নিজের হাতে দিলে পরে ওই তো ছড়িয়ে ছিটিয়ে এই সেই করে রাখবে। আর কি, যখন কাজ হয়ে গেছে খাইয়েই দিই, এবার দেরি হলে পরে তখন মাংস যেহেতু হয়েছে দিয়ে দিতাম, হাত দিয়ে খেয়ে নিত। আজ আর বেশি কিছু রান্না করিনি, এই গরমে আর মানে পারা যাচ্ছে না রান্নাঘরে। তাও যে দুটো রান্না করেছি সে দুটোও করতে মানে খাটনি আছে, মশলা ফসলা বেটে সব কিছু অনেক রকমের সবজি টবজি কেটেই করতে হয়েছে। দেখো এখানে উচ্ছে চচ্চড়ি করেছি, আর করেছি হচ্ছে চিকেনের একদম পাতলা ঝোল, ব্যাস এই দুটোই আজকে রান্না হয়েছে। আর চাটনি করার মতো কিচ্ছু ছিল না, সেই জন্য আর চাটনি করে উঠতে পারিনি। আমরা এসব কিছু ছিল না, আর চাটনি ছিলও না, মানে এক্সট্রা করাও ছিল না। আজকে আর চাটনিটা আর থাকবে না পাতে কারোরই, আমি তো খাই না খুব একটা, বাকিরা খায়, কিন্তু আজকে আর পাতে চাটনি দিতে পারলাম না কারোরই। আর দেখো বোজোর খাবার নিয়ে চলে এসেছি, একদম ইয়া বড় সাইজের একটা লেগ পিস, ওর তো থাকবেই এটা। আর তরকারি আলু সব নিয়ে নিয়েছি, তরকারি এসব দিয়ে খাওয়ালে পরে একটু ঝাল ঝাল লাগবে, তাড়াতাড়ি মুখে রাখতে পারে না তো তাড়াতাড়ি খেয়ে নেবে, তাই জন্য একেবারে ঝোল আলু সব নিয়ে বসেছি। আর এখন ফিরে আসলাম বিকেলবেলা, একটুখানি শুয়েছিলাম, মানে ঘুমিয়েইছিলাম, ঘুম থেকে উঠে এই আসলাম। আর ঘুম থেকে উঠেই ব্যাস বোজোর খিদে পেয়ে গেছে, ফ্রিজ থেকে চলে এসছে ই বের করে, ক্যাডবেরি বের করে খাচ্ছিলো। তো দেখো এখন পড়ানো সব কিছু হয়ে গেছে, বোজোকেও নিয়ে পড়তে বসিয়েছিলাম, আর বাকিদের মধ্যে একজন এসেছিলো আর একজন আসেনি পড়তে, তো ওর কিছুটা এখনও লেখা বাকি আছে। আর মনোজ আজকে বিকেলবেলা মালপোয়া, তারপরে হচ্ছে ভেজিটেবিল চপ, তারপরে হচ্ছে জিলিপি, এইসব সব নিয়ে এসেছিলো। তো সবার খাওয়া হয়ে গেছে। তো আমি এখন পড়িয়ে উঠে নিয়ে একটুখানি বসলাম, খেয়ে নিয়ে। আর ওদিকে বোজোকে লিখতেও দিয়েছি, ওকে বললাম তুই লিখতে থাক, আর একটুখানি সময় আছে, মানে আর কয়েকটা লেখা আছে তাহলে পরেই হয়ে যায়, অনেকক্ষণই হয়েছে পড়তে বসেছে। আর এদিকে দেখো প্রজেক্টটা প্রায় রেডি হয়েই গেছে, আর কিছু বাকি নেই, মোটামুটি সব রেডি হয়ে গেছে। আর যেখানে যেখানে যা মানে যেগুলো স্কুল থেকে বলেছে যেখানে ছবি পেস্ট করতে সেখানে পেস্ট করেছি, আর যেখানে ড্রয়িং করতে বলেছে সেগুলো তো ওর বাবা দেখো খুব সুন্দর করে বেশ একদম ড্রয়িং করে দিয়েছে, একদম ছোট্ট ছোট্ট ড্রয়িং তো ওরও চোখ ধাঁধিয়ে গেছে, একদম ছোট্ট ছোট্ট সব টাইগার, এলিফ্যান্ট, মাঙ্কি এগুলো সব মানে খুবই ছোট ছোট আঁকতে হয়েছে, তো ওরও একটুখানি কষ্টই হয়েছে, চোখটা একটু ধাঁধিয়েই গেছে। তো যেখানে যেখানে ছবি আঁকার যা ছিল সেগুলো সব ছবি এঁকে দিয়েছে রীতিমতো, আর যেখানে যেখানে ছবি পেস্ট করা সেগুলো সব ছবি পেস্ট করে দিয়েছি আমি ওগুলো। আর বোজোকে তো খুব সাবধানে ধরিয়ে ধরিয়ে লিখিয়েছি, যেহেতু পেন দিয়ে লিখতে হয়েছে সেহেতু মানে একটুখানি চাপই ছিল, এক এক জায়গায় একটু এদিক ওদিক হয়ে গেছে ঠিকই, সে খুব একটা বোঝা যাচ্ছে না।
তা লিখে দিয়েছে। যেহেতু পেন্সিলে লেখা অভ্যাস না, পেন দিয়ে একটু অসুবিধা হয়েছে। তো চলো, মানে একটা মাথা দিয়ে নামলো, একটা বড় কাজ হলো। তো ওদিকে পড়ানো হয়ে গেছে, একটু উপরের ঘরে চলে আসলাম। একটু জানলাটা খুলে দিই। উপরের ঘরটা তো মানে ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে এখন গরমে।
জামাই ষষ্ঠীতে আমরা কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে ওপরের ঘরে চলে আসলাম। তো চলো, তিনজনেই পেয়েছি। প্রথমেই দেখাই মনোজেরটা, যেহেতু জামাই ষষ্ঠী, জামাইয়েরটা দিয়ে প্রথমে শুরু করলাম। এই যে কালারটা খুব সুন্দর, একদম সেই শ্যাওলা কালার, সবুজ, ওই কালারটা খুব সুন্দর কালারটা। এই কালারের শার্ট পরেনি, তো নিয়ে আসলাম। আমি ভাবলাম পছন্দ হবে কি হবে না, দেখে নিয়ে যাই, তারপরে চেঞ্জ করে নেবো ওখানে ওর ওকে নিয়ে এসে। তো দেখছি না, পছন্দ হয়েছে। যাক, পছন্দ হলে পরে বেশ শান্তিও লাগে মনটা। এরপর দেখাই বোজরটা। বোজরটা মোটামুটি পরা হয়ে গেছে, জামাই ষষ্ঠীর দিনই ও পরে নিয়েছে। এই যে একটা শর্টস, এই যে, আর তার সাথে হচ্ছে একটা টি শার্ট। বাবার আর ছেলের বেশ কালারটা অনেকটা একই হয়ে গেছে। এই যে জামাই ষষ্ঠীর দিন পরেই ও গেছিলো মামা বাড়িতে, তো আর দেখানো হয়নি, কারণ ওই আগের দিন চলে, মানে আগের দিন বলছি, আগে আগে চলে গেছিলো দাদুর সাথে। তো এবারে জামাই ষষ্ঠীর গিফটটা আগেই পেয়ে গেছি, যেদিন কেনাকাটা করতে গেছি সেই দিনই একেবারে মানে দিয়ে দিয়েছে। বলছে আবার নিয়ে যাব বাড়িতে, আবার নিয়ে আসবি, তার দিয়ে বরং একেবারে নিয়ে যা, একেবারে সেই দিনই দিয়ে দিয়েছে। তাই জন্য বোঝো সেই দিন পরে যেতে পেরেছে। তো চলো এবার লাস্টে আমারটা রয়েছে। আমি একটা কুর্তি নিয়েছি, শাড়ি আর নিইনি, শাড়ি তো সেই পরেই থাকে, কুর্তিটা তাও পরা হয়, সেই জন্য কুর্তিই নিয়েছি। থ্রি কোয়ার্টার হাতা, এটা সেলাই করতে হবে একটু। আর এই যে গোল কাটের কুর্তি, এখানে একটা ই রয়েছে। এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর গিফট। তো জামাই ষষ্ঠীর গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি তো বারবারই বলি ভালো লাগছে না কি লাগছে সেটা কমেন্ট করে জানাতে, কেউ কিছুই কমেন্ট করে জানাও না, শুধুই দেখো। আর কমেন্ট করে জানালে পরে একটু এনার্জি পাই ভিডিও করার। তো প্লিজ একটু যদি মানে সময় বের করে একটু কমেন্ট করো তো খুব ভালো লাগবে। তো চেষ্টা করো একটু কমেন্ট করে জানানোর। তো চলো।
তো ওপরের ঘর থেকে নিচে নেমে আসলাম, এসে এখন টিভিটা খুলে বসেছি। আর একটুখানি একটা জিনিস সেলাই করার আছে, তো সেলাইটা নিয়ে বসেছি। টুকটুক করে সেলাইটাও করতে থাকি আর একটু টিভিও দেখি। আর ওদিকে বোঝো তো পাউডার বের করে মানে যে হারে পাউডার মাখছে, মানে মাখছে গিয়ে ওটা নিয়ে খেলছে, ওই করছে দুষ্টুমি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.